Welcome to my channel Tuki Taki Berano. আজকে আমি নিয়ে আসলাম আমার পাড়ার পুজোর পার্ট টু নিয়ে। পুরো ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে হচ্ছে পুজোর দিনের ভিডিও দিলাম। সন্ধেবেলায় আমাদের ঠাকুরমশাই চলে এসেছিলো। পুজো অনেকক্ষণই শুরু হয়েছে, এখন চলছে মায়ের বরণ। ঠাকুরমশাই মাকে বরণ করে নিচ্ছেন, কারণ আমরা যখন মাতৃ প্রতিমা আমাদের মণ্ডপে আসে তখন আমরা বরণ করিনি, তাই বরণটা আজকেই সেরে নিচ্ছে। এই সন্ধ্যাবেলা কত লোকের ভিড় দেখেছো, ভালো লাগে না? শ্যামা পূজা মানে তো মানে কি বলবো, মেয়ের বিয়েই বলা যায়। আর পাড়ার কালী পুজো মানে পাড়ার মেয়েরই বিয়ে। তা আমাদের পাড়ার পুজো শুরু হয়ে গেছে এবং সবাই একত্রিত হয়েছি আমরা শ্যামা মায়ের আরাধনায়। এবছরের পুজোটা আমাদের খুব ভালো হয়েছে এবং আমরা পুজোতে খুব খুব আনন্দ করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এই ঠাকুরমশাই এত সুন্দর পুজো করেছে না, সত্যিই খুব সুন্দর পুজো করেছে। এই যে এখন চলছে মায়ের চক্ষুদান পর্ব। এখন শুরু হয়েছে অঞ্জলি। ঠাকুরমশাই একে একে সমস্ত নিষ্ঠাভাবে পুজো কমপ্লিট করেছে এবং পুরো ভিডিওটা দেওয়া তো যায় না, জানোই অনেক বড় হয়ে যাবে, তা আমাকে কেটে কেটে ছোট করে করেই তোমাদের সামনে তুলে ধরতে হলো। এখন চলছে অঞ্জলি। যারা যারা উপোস করেছিল সবাই মিলে অঞ্জলি দিচ্ছে। এরপরে যাবে ভোগ। তা ভোগটা আমাদের বাড়িতে তৈরি হয়েছিল, সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। আমার যা পুরো ভোগ রান্না করেছে। এই যে সবাই চলে এসেছে আমাদের বাড়ির থেকে ভোগ নিয়ে যাওয়ার জন্য। তো ভোগ নেওয়ার সময় সামনে একজন জল ছিটাতে ছিটাতে যেতে হয়, একজন উলু দিতে হয়, শাঁখ বাজাতে হয় এবং ঢাকিকে ঢাকও বাজাতে হয়, কিন্তু ঢাকি পাওয়া যাচ্ছিল না। ঢাকি তো আমার দেওরের ছেলেই, তাই বাধ্য হয়ে রঞ্জনকেই ধরা হয়েছিল ঢাক বাজানোর জন্য। এই যে দীপা নিয়ে যাচ্ছে ভোগের থালা, আর হচ্ছে কাকিমা জল ছেটাচ্ছে, আর বেবি হচ্ছে শাঁখ বাজাচ্ছে। আর আমি একটু ভিডিওটা তুলে রাখলাম, কারণ পরে আমার যখন ইচ্ছে হবে তখন আমি ভিডিওটা দেখতে পাবো। এই যে আমি আর আমার ননদিনী বেবি, দেখ আমরা আবার একটু দুজন মিলে একটুখানি ফটো তুলে নিলাম। ফটো না তুললে হয় বলো? আর আমাদের পাড়াটা দেখো কি সুন্দর আলোক ঝলমল করছে, তাই না?
আয় চলে আয়,
শ্যামা পূজা মানেই তো আলোক ঝলমল পরিবেশ।
চলে আয়, ধর বাজিয়ে যাচ্ছে।
এরপরে শুরু হয়েছিল যজ্ঞের প্রস্তুতি। এই যে ঠাকুরমশাই এখন যজ্ঞের প্রস্তুতি শুরু করছেন। আস্তে আস্তে বেলকাঠগুলোকে সুন্দরভাবে সাজিয়ে খুব সুন্দরভাবে উনি যজ্ঞটাও করেছিলেন এবং যজ্ঞের আগুন অনেকটাই উঠেছিল, জানো তো। চলো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমি একটু অন্যরকম ভিডিওই দিলাম, কারণ আমি পাড়ার পুজোর স্মৃতিটাও আমার স্মৃতির খাতায় খাতায় তোলা থাক, এই কারণে এই ভিডিওটা আমি এখানে তোমাদের মাঝে শেয়ার করলাম। এই যজ্ঞ শুরু হয়ে গেছে, আর এই যে দেবাশিস আর দীপা দুজন মিলে একটু ফটো তুলে নিচ্ছে। ফটো সেশন তো বানতেই হয়, তাই না? পুজো মানেই তো সাজগোজ, সাজগোজ মানেই তো ফটো তোলা, আর সবই তো স্মৃতির খাতাতেই তোলা থাকবে। যখন আমাদের মনে পড়বে যে এই দিন আমরা এই আনন্দ করেছিলাম, পঁচিশ সালে আমরা কী কী আনন্দ করেছিলাম, সেইটাই তোলা থাকলো আজকের এই ভিডিওতে। আর যজ্ঞের আগুনটা উঠেছে দেখেছো, কতটা যজ্ঞের আগুন উঠেছে দেখো। ঠাকুরমশাই খুব সুন্দর পূজা করেন এবং নিষ্ঠাবানে উনি পূজা করেন। দেখো কত আগুন উঠেছে। আর চক্ষুদানের পরে মায়ের মুখটা পুরো পাল্টে গেছে, অপরূপ লাগছে মায়ের মুখ। এই যে সবাই বসে মনোযোগ সহকারে যজ্ঞ দেখছে, আর দীপা তার মাঝে কিছু ফটোও তুলে নিচ্ছে। এরপরে চলবে প্রদীপ জ্বালানো। একশো আটটার প্রদীপ জ্বালাতে হবে, যে প্রদীপগুলো রেডি করা হয়েছে। প্রদীপ জ্বালানোর ভিডিওটা আমার কাছে ছিল, কিন্তু জানি না কীভাবে ডিলিট হয়ে গেছে, তাই আমি দিতে পারিনি। এখনও চলছে যজ্ঞ, অনেকক্ষণ ধরে এই যজ্ঞ চলছিল। সবাই মনোযোগ সহকারে বসে আছে পুজো দেখার জন্য। তার মধ্যে আমরা একটু ফটোও তুলে নিলাম এবং তোমাদের মধ্যেও শেয়ার করলাম। এটাও আমার একটা পাড়ার এক জা এবং তার মেয়ে। আর এই পুচকিগুলো দেখো, এদেরকে নিয়েও একটু ফটো তুললাম, কারণ এরাও খুব আনন্দ করেছে পুজোতে। সবাইকে নিয়ে তো তোলা সম্ভব না, যাকে যাকে পেরেছি তাকে তাকে নিয়ে একটু ফটো তুলে তোমাদের মধ্যে শেয়ার করলাম। আজকে ছিল পুজোর পরের দিন। এই যে ভদ্রলোক দেখছো, ওই যে এর আগে দেখেছিলে দেবাশিস বলেছিলাম, দীপার হাজব্যান্ড দেবাশিস হচ্ছে ওর অফিস থেকে এই দা মানে শিল্পীকে নিয়ে এসেছিলো আমাদের এখানে একটা সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করার জন্য। এটা হচ্ছে পরের
ত্রিদীপ সর্দার। আমি একটি আবৃত্তি করব, ডিনারে।
নবনীতা দেবসেন, নাম কি তোমার রাজারে? যাচ্ছ কোথায় বাজারে? কিনবে কি কি? বিন আর আলু, রাঁধবে কি বিন্দালু। তোমরা বুঝি নিরামিষ? ঠিক।
গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী।
কবি কাজী নজরুল ইসলাম। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নুপুর, শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবাড়ি।
কবিতাগুলো শেষ হওয়ার পরে আবার দাদা গান করে এবং উনি চলে যাচ্ছেন। সবাই ওনাকে বলা হচ্ছে যে আবার আসবেন, খুব ভালো লাগলো। ওনারও খুব ভালো লেগেছে আমাদের এখানে প্রোগ্রাম করতে এসে।
একটা তোমার, একটা আমাদের কাকিমাকে দিয়ে দেবো, ঠিক আছে?
তারপরে শুরু হলো
ওই জন্য দুটো দেবো, ঠিক আছে?
অন্তাক্ষরী, এবং যারা যারা ওই অন্তাক্ষরী ভিডিওটা ঠিক আমার দেওয়া হয়নি, একটা করে শব্দ বলা হচ্ছে, প্রত্যেকে গান করছে, মানে যে যে পারছে হাত তুলে গান করছে সেই, এবং তাদেরকে একটা করে পেন দেওয়া হয়েছিল।
হ্যাঁ, তোমার যেটা লাগে তুমি নিয়ে নেবে। আচ্ছা, এরপরে আমাদের চলন, কি যেন নাম, চলন কি ভালো না
সব কিছুই তো আনন্দ, তাই না বলো?
হ্যাঁ,
খুব সুন্দর আবৃত্তি শুনিয়েছে।
এই যে ওকে দেওয়া হয়েছে মানে কবিতা আবৃত্তি করার জন্য, ও একটা নাচও করবে, নাচটা এর পরে আসছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
এই বৌদিও একটা গান করেছিল, তাই বৌদিকে পেন, বৌদি তো কিছুতেই নেবে না।
হ্যাঁ, আরে এটা এটা বুঝছে না, এটা হাততালি পাওয়ার জন্য। আরে হাততালি
আমার হাজবেন্ড বলছে না না, এইটা হচ্ছে হাততালি পাওয়ার জন্য।
নিয়ে নাও।
এই যে বিভান বাবু, সেও একটা কবিতা বলেছিল।
নাচ, এইবার তোমার নাচ দেবো।
আর এই বাচ্চাটি নাচ করবে বলে সমানে আমার হাজব্যান্ডের পেছনে ঘুরে বেড়াচ্ছে, আমি নাচ করব।
আচ্ছা, আরেকজন নাচলো, কি চলে গেছে? আরেকটা যেন কি আবৃত্তি করলো, তোমার প্রাইজ।
আর ত্রিদীপের কবিতার জন্য বেবির হাতে একটা পেন দেওয়া হলো।
হাততালি দাও সবাই,
এই বাচ্চাটাও একটা সুন্দর কবিতা আবৃত্তি করেছিল।
ঠিক আছে? আচ্ছা, গানের মধ্যে যে কোনো জায়গায় থাকলেই হবে। আচ্ছা, শব্দটা হচ্ছে আকাশ, হাত তুলতে হবে। আচ্ছা, কাকিমা তো আগে আমাদের বয়োজ্যেষ্ঠ কাকিমা হাত তুলে দিয়েছে, কাকি আর তো কিছু করার নেই। হ্যাঁ জেঠিমা,
আকাশ প্রদীপটা জুড়ে পানেতে থাকে।
বাহ দারুণ।
সত্যি এটা কোনো ভাবা যায় না, অসাধারণ
জেঠিমাকে একটা কি দেবে?
ছোট্ট গিফট জেঠিমা, তুমি পেন দাও, আর কি করবে? এই নাও জেঠিমা, ধরো পেন, সবাই হাততালি।
হাততালি দাও সবাই।
আচ্ছা, ঈশা মজুমদার। আচ্ছা, এবার একটু তাহলে গান হয়ে যাক।
पगली हवा बदराया दिन, पागल मेरा मन जागे रे। पगली हवा।
बदलाया दिन, पागल मेरा मन।
ফুল সাউন্ড আমি দিতে পারছি না, তাই ফার্স্ট করে দিলাম। নাচটা কেমন হয়েছে জানিও। এই বাচ্চাটার নাচটাও আমি ফার্স্ট করে দিয়েছি। এত সুন্দর গানের সাথে নেচেছে, কিন্তু কপিরাইটের জন্য দিতে পারলাম না। মাও আমাদের সঙ্গে আনন্দ করছে, সবার নাচ গান কবিতা আবৃত্তি গান সব কিছু মা যেন মন দিয়ে শুনছে। আর সবাই মিলে দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে নটা পৌনে দশটা, সবাই মিলে বসে আছে পাড়ার সাংস্কৃতিক অনুষ্ঠানে অনুষ্ঠান দেখবার জন্য এবং বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য। কারণ আমরা যদি উৎসাহ না দিই তাহলে ওরা কোথা থেকে উৎসাহ পাবে বলো? আজকের এই ছোট্ট বাচ্চাটি একদিন হয়তো বড় নৃত্যশিল্পী হয়ে উঠতে পারে। আজকে যে কবিতা আবৃত্তি করছে সে একদিন বড় আবৃত্তিকার হয়ে উঠতে পারে, তাই না বলো? তাই উৎসাহগুলো আমাদেরকে দিতে হবে এবং এই ছোটো ছোটো মঞ্চ থেকেই কিন্তু একটা বড় বড় প্রতিভা তৈরি হয়। এই দেখো সবাই মিলে আবার একটু ফটো তুলে নিলাম, সবাই মিলে খুব খুব আনন্দ করেছি আমরা। এই যে আমাদের আরেক পাড়ার ননদ দীপা, ও আসলো, আর ওই বাচ্চাটা এখনও নাচ করছে। আর এই যে বাচ্চাটি এবার নাচ করছে দেখতে পাবে, ও কোনো নাচ শেখে না, ও নিজে নিজেই দেখো নাচ তুলে নাচ করছে। এত সুন্দর নাচটা করেছে না, সত্যি খুব। আমি যদি পুরো গানটা আবার স্লোতে তোমাদের দেখাতে পারতাম তোমরাও বলতে। এই যে মেয়েটি দেখছো, এও প্রত্যেক বছর আমাদের এখানে নাচ করে, তো এর গানটাও আমি দিতে পারলাম না, আমি দুঃখিত, জানো তো, আমি এই জন্যই ফার্স্ট করে দিলাম। আর এই বাচ্চাটি বলেছিল তিনটে নাচ করবে, কিন্তু ওকে দুটো নাচ করতে দেওয়া হয়েছে। আমাদের এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমরা সবাই মিলে চললাম পাড়ার ঠাকুর দেখতে। আর যা এই যে আমাদের পাড়ারই বাচ্চারা যারা এখানে ছিল এতক্ষণ অনুষ্ঠানে, ওরাই দেখো বাজি ফাটাচ্ছে।
এই সবাই মিলে বল একবার হ্যাপি দিওয়ালি বল। এই সবাই মিলে বল হ্যাপি দিওয়ালি বল, সবাই সবাই বল। এই তুমি তোলো।
তোমাদের এর আগের দিন ঠাকুর আনার সময় মিলনচক্র ক্লাবের মণ্ডপ পূজা মণ্ডপটি দেখিয়েছিলাম না? চলো আজকে মিলনচক্র ক্লাবের মাতৃ প্রতিমা তোমাদেরকে দর্শন করাই। আর এটা হচ্ছে মিলনচক্র ক্লাবের মাতৃ প্রতিমা, মানে মাতৃমণ্ডপ। চলো আমরা ভেতরে গিয়ে মায়ের রূপ দর্শন করি।
আমার আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করতে ভুলো না। আর সাবস্ক্রাইবও করে রেখো, যদি আমি নতুন নতুন ভিডিও দিলে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা আমার পাশে থেকো, আমাকে উৎসাহ দিও নতুন নতুন ভিডিও তৈরি করে তোমাদের মধ্যে শেয়ার করবার জন্য। আর মায়ের মুখটা দেখো কি অপরূপ, তাই না? সত্যি খুব সুন্দর। অনেকক্ষণ এখানে বসে মায়ের মুখ দর্শন করলাম। এবং চলো আরও দুটো নাচ দেখে নিই। এই দুটো নাচের ভিডিও আমার কাছে ছিল না, পরে এসেছে, তাই তোমাদের মধ্যে শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদেরই এক পাড়ার কাকিমা নাচটা করেছে। বয়স কি বলো, কোনো বয়স বয়স কিন্তু কিছু না, সব বয়সেই সব কিছু করা যায়। তাই কাকিমা করিয়ে দেখ করে দেখালো। আর এটা হচ্ছে উপাসনা, বললাম না উপাসনা নাচ করবে, সেজে গুজে বসে আছে, এই যে উপাসনার নাচ। কিন্তু আমি পুরো গানের সাথে নাচটা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আবার তোমাদের সাথে দেখাবে নতুন একটা ভিডিওতে।